চলুন যাই, আমাদের নতুন ছাদের প্রথম বৃষ্টি। নোংরা হয়ে আছে আর বৃষ্টি বাইরে দেখুন কি অবস্থা। যাই হোক, আর চিন্তা নেই যে মাথায় জল পড়বে না।
Excellent.
Good morning, সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আমাদের পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করে দিলাম। আজকে বৃহস্পতিবার, নিরামিষ হবে। আর আমার তো প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, ওয়েদার তো বুঝতেই পারছেন কি বৃষ্টি হচ্ছে রাত থেকে, আর সেই জন্য শরীরটাও খারাপ। আজকে আবার নিরামিষ রান্না হবে, কারণ বৃহস্পতিবার অঘ্রাণ মাসে আমাদের বৃহস্পতিবার নিরামিষ হয়। তো রান্না করব, টিফিন করা হয়ে গেছে, তারপর ভাবলাম আপনাদের সঙ্গে একটু কথা বলে নিই। আর আজকে ঘরদোর মুছিনি সকালে, প্রত্যেক দিনই সকালে মুছি, ঝাঁট দিই, আর ঠান্ডা লেগে গেছে বলে ওই জন্য জল ঘাঁটিনি। স্নান সারবো, তখন ঘরদোরগুলো পরিষ্কার করবো। বিছানাগুলো পরিষ্কার করে নিয়েছি, ওই যে পেছনে দেখতে পাচ্ছেন বিছানাগুলো পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এইবারে খাওয়া দাওয়া করবো। কিছু খাইনি এখনো, টিফিন করেছি রুটি আর ভেজিটেবল ডাল, ছেলেকে দিয়ে দিয়েছি দই মুসলি। চলুন তাহলে আজকে দিনটা শুরু করা যাক। তো আমাদের নতুন ছাদের প্রথম বৃষ্টি কেমন হচ্ছে একবার দেখে আসি, চলুন। আপনাদেরও নিয়ে এলাম, কারণ কি দেখবেন কিরকম কি হয়েছে, অনেকদিন দেখানো হয়নি। চলুন একবার দেখিয়ে দিই। নোংরা হয়ে আছে আর বৃষ্টি বাইরে দেখুন কি অবস্থা, প্রচুর বৃষ্টি হচ্ছে। এই যে দেখতে পেয়েছেন? দাঁড়ান জুম করে দিই আরেকবার। এই যে দেখেছেন কি বৃষ্টি হচ্ছে। আর এই সব হয়ে আছে নোংরা এখন। এখানে খাচ্ছে, টিফিন দিয়ে দিয়েছি, আমি এখনো টিফিন খাইনি কিন্তু টিফিন দিয়ে দিয়েছি। আর এইখানে সব কাঠের কাজ হবে বলে সব এই রেডি করা আছে কাঠ টাটগুলো, এখানে কাঠের কাজ হবে। আর এই যে ছাদটা হবে, এই ত্রিকোণ ছাদটা এখনো হয়নি, ওই জন্য এটা ভিজছে। এই যে এটা এখনো ভিজছে, এই ছাদটা এখনো হয়নি। ওই যে টালির চাল মতো যে ছাদটা হবে ওটা এখনো হয়নি, ওইটা এখনো হচ্ছে। ও কি বৃষ্টি হচ্ছে। চলুন এবার তিনতলায় যাই, তিনতলায় কিরকম কি বৃষ্টি হচ্ছে একবার দেখে আসছি।
সাবধান কিন্তু, সিঁড়ির ধারটা হাতিয়ে যাবে,
হ্যাঁ জানি, আমি আস্তে আস্তে আস্তেই যাচ্ছি। ব্লুটুথ
খুব সাবধান করে দিলাম,
এই যে তিনতলায় চলে এসেছি, এবার ওপরে উঠছি, সাবধানেই উঠছি কারণ ঘেরা নেই তো এখন, ওই জন্য ভয় লাগে।
সাবধান করে যাবে।
এই যে আর জল পড়ছে না, কি চিন্তা কি চিন্তা, মানে এত বৃষ্টি হচ্ছে ওপর থেকে সব ভিজে যাচ্ছিল ঘরদোর, আর প্রচুর ভিজে যাচ্ছিল, এখন আর যাই হোক ভিজছে না। সমস্ত বৃষ্টিতে এই যে ভিজছে। ওর বাবা আবার এই যে গার্ড করে দিয়েছে সমস্ত ইটগুলো দিয়ে।
না দেখছেন শীতের বৃষ্টি, শীতের বৃষ্টি খুবই কষ্টদায়ক, ঠান্ডা লাগছে ওই জন্য। যাই হোক, আর চিন্তা নেই যে মাথায় জল পড়বে না। ঘর ভেসে যাচ্ছিল এমন অবস্থা হয়েছিল। এই ছাদটা, এই যে এই ছাদটা হয়ে যে পিছনে যে ছাদটা দেখছেন, এই ছাদটা হয়ে যাওয়ার পর থেকে আর ঘরে জল পড়ছে না। আর যে পেছনে ওই যে ওইদিকে যে ছাদটা হচ্ছে ওটা তো ঘরের বাইরে, অসুবিধে নেই, ওই জন্য ওটা কোনো অসুবিধা হবে না। যাই হোক, দেখানো হয়ে গেলে চলুন এবার নিচে গিয়ে খাবো। এই যে এইটা ডাইনিংটা হয়েছে, এই যে ওখানে একটা বাথরুম হবে, পুরোটা এখনো জলের জায়গাটা ওঠেনি। আর এইখানে একটা ঘর হয়েছে, এই যে এইখানে একটা ঘর, আর এইখানে একটা ঘর হয়েছে। এই যে এই ঘরটা এইভাবে যাচ্ছে গিয়ে ওখানে একটা বারান্দা মতো হয়েছে, এই যে বারান্দা যেরকম নিচে আছে সেরকমই ওপরে বারান্দা আছে। পরে আবার ভালো করে সব হোক, আর রুম টুর দেবো। এই যে বারান্দাটা এইখানে হয়েছে, এই যে এরকম। আজকে বাজারহাট খুব একটা করা হয়নি, যে কদিন আগে যে বাজার ছিল সেই বাজার দিয়ে আজকে রান্না করব। ফ্রিজে ভর্তি হয়ে থাকে সেগুলো নষ্ট হয়ে যায়, সেই সব আনাজ আজকে বার করে আজকে রান্না করব। দেখুন আজকে কি কি বার করেছি সেগুলো দেখাচ্ছি আপনাদের। এখানে উচ্ছে আরও এখনো উচ্ছে রয়েছে, আজকের মতো বার করেছি। আর এই বেগুন, শিম, কুমড়ো, আর এদিকে হচ্ছে আলু আছে, আলু দিয়ে একটা তরকারি করব। আর এই যে লঙ্কা, কাশ্মীরি লঙ্কা কালকে করেছিলাম জানেন তো, এই কাশ্মীরি লঙ্কা দিয়ে পকোড়া বানিয়েছিলাম আলুর পুর দিয়ে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকেও করব, কিন্তু আজকে নিরামিষ করব। আর শসা রয়েছে একটা, স্যালাড করব, গাজর আছে, আর এদিকে আদাটাকে বেটে রাখবো, আর ধনে পাতা, এই দিয়ে আজকে হবে। আর ভেজিটেবল ডালটা আগেই সেই টিফিনের সময় করেছিলাম, ওটা দিয়েই হয়ে যাবে। আর বাকি এই সব দিয়েই আজকে চালাবো। চলুন তাহলে রান্নাটা শুরু করে দিই, কেটে নিই আগে। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর আজকে খিচুড়ি খাওয়ারই দিন, কিন্তু খিচুড়ি হবে না। এই দুদিন আগে খিচুড়ি হয়েছে, ছেলে বলে দিয়েছে এত ঘন ঘন খিচুড়ি খাবো না, সেই জন্য আজকে আমি নাহলে নিরামিষের দিনে পনির খিচুড়ি এগুলোই করি, কিন্তু আজকে আর হবে না। এই যে দেখুন কাঁচা টমেটো আলুর তরকারি করছি, আর যেটা ওটা আগে একদিন আপনাদের সঙ্গে শেয়ার করেছি, ওই জন্য আর আজকে শেয়ার করছি না। ওই আর ডাল হচ্ছে, উচ্ছের তরকারি হয়ে গেছে, আর পকোড়া হবে। আজকে ভেজ পকোড়া করবো, ওই লঙ্কাগুলো যে কাশ্মীরি লঙ্কাগুলো এনেছে না, ওই দিয়ে একটা পকোড়া করব। চলুন দেখিয়ে দিচ্ছি তরকারিটা। যে কাঁচা টমেটোর আলুর তরকারি, টমেটোগুলো বেছে নিচ্ছি, নিয়ে তারপরে ওই বড়ি ভেজে রেখেছি, ওই বড়ি দিয়ে করব।
এবারে চলে এসেছি লঙ্কার পকোড়া করতে। এটা আগের দিন করেছিলাম, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, এগুলোতে ঝাল থাকে না। এই লঙ্কাগুলোকে ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। এবার চিড়ে নিয়ে ছুরি দিয়ে সমস্ত চামচের সাহায্যে ভেতরে লঙ্কার দানাগুলো সব বার করে নিচ্ছি, যাতে ওতে পুর ভরতে সুবিধা হয়। এই লঙ্কা পকোড়াগুলো খেতে বর্ষাকালে, বিশেষ করে আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, আর খুব ভালো লাগবে খেতে, সেই জন্যেই এই পকোড়াগুলো করছি। আর সমস্ত লঙ্কাগুলো আগে চিড়ে এগুলো আগে বার করে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি কিভাবে আমি করছি। একটা জায়গায় প্রথমে বেসন নিয়ে নিলাম, পরিমাণ মতো বেসন নেবেন, আর চালের গুঁড়ো থাকলে এর সঙ্গে একটু চালের গুঁড়ো দেবেন। আমার যেহেতু চালের গুঁড়ো নেই, আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার দেব একটু জোয়ান, হাতে জোয়ান নিয়ে একটু ক্র্যাশ করে নেবেন যাতে গন্ধটা ভালো আসে। একটু ক্র্যাশ করে নিয়ে তারপরে জোয়ানটা দিয়ে দেবেন। এবার দেবেন একটু কালো জিরে, কালো জিরে, হলুদ আর লঙ্কার গুঁড়ো। আর এরপরে দেব নুন, পরিমাণ মতো নুন দেবেন। আর দেবেন ধনে গুঁড়ো, আর আমার যে ভাজা মশলাটা আছে সব কিছুই এতে আছে, একটু ভাজা মশলা দিয়ে দিলাম। এবার অল্প অল্প করে জল দেবো আর নাড়বো। খুব পাতলা ব্যাটার হবে না, কারণ লঙ্কার গাগুলো তো খুব তেলা তেলা মতো, সেই জন্য অল্প অল্প জল দেবেন আর নাড়বেন, মানে একটা শক্ত মানে টাইট ব্যাটার হবে। এবার ভালো করে ফেটে নিতে হবে, বেশ অনেকক্ষণ ধরেই ফেটাবেন যাতে ব্যাটারটা ভালোভাবে মিশে যায় সব কিছু। নাহলে ফেটানো ভালো না হলে কিন্তু বড়া ভালো হয় না বা পকোড়া ভালো হয় না। সেই জন্য আমি বেশ অনেকক্ষণ ধরে ভালো করে ফেটিয়ে নিলাম, নিয়ে আর এটা এবারে ভাজবো। তার আগে পুরটা করে নিচ্ছি। আলু ভাতে করে রেখেছিলাম, আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকে চটকে নিলাম। আর এইগুলো সমস্ত কেটে রেখেছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি। একটা শুকনো লঙ্কাও ভালো করে এ করে নিলাম, ভেজে নিলাম। আর এবারে প্রথমে কড়াতে একটু তেল দিয়ে রসুনটাকে আগে ভেজে নিচ্ছি। রসুনের সঙ্গে আদাটাও কুচোগুলো দিয়ে দিয়েছি। তারপরে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ওটা নেড়ে নেব। ভালো করে একটু ভাজা ভাজা মতো হয়ে এলে আর আলু সেদ্ধটা আর লঙ্কাটাও ভেঙে ভেজে রেখে দিয়েছি, সেইটাও মিশিয়ে দেবো। এই যেখানে রয়েছে ওটা আবার ভালো করে মিশিয়ে দিলাম ওর সঙ্গে, দিয়ে ভালো করে একটু নাড়বো। নেড়ে ছেড়ে এবার লঙ্কাগুলো যে কুচো করে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। আর দেবো একটু ভাজা মশলা। ভাজা মশলা এতেও একটু দিয়ে দিলে বেশ ভালো লাগবে। এই ভাজা মশলা দিয়ে দিলাম আর ধনে গুঁড়োও দিয়ে দিলাম। আর দিয়ে ভালো করে একটু নুন দিয়ে খুব সুন্দর করে নেড়ে মিশিয়ে নেবো। আর ধনে পাতা কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে বা একদম মিশিয়ে নেব, নিয়ে একটা মণ্ড তৈরি করে নেবো, পুর হয়ে গেল। আর নামাবার সময় একটু মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এইবার লঙ্কাগুলো যেখানে কেটে রেখে দিয়েছি আর এই পুরটাও রেডি হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এবার ওর মধ্যে চামচে করে করে সমস্ত ভরে দেবো। বিশেষ করে বৃষ্টি টিষ্টি হলে বা বেশ খেতে ভালো লাগে এই জিনিস, এই পকোড়াগুলো। আজকে বৃষ্টি হচ্ছে বলে আমরা করলাম, কিন্তু এমনি সময়ও যদি করেন বেশ ভালো লাগবে, বিকেলবেলা জলখাবারে চায়ের সঙ্গে যদি করেন। এবারে বেসনটা রেডি করে নিয়েছি। এবার পকোড়াগুলো বেসনে ডিপ করে করে আর তেল গরম করে নিয়েছি। এগুলো একটু ছাঁকা তেলে ভাজলে ভালো হয়, আমি ছাঁকা তেলে ভাজাটা পছন্দ করি না বলে অল্প তেলেই ভাজছি।
ভালো করে দু পিঠ ভেজে নেবো। ভাজা হয়ে গেলে এদিকে চাও রেডি করে নিয়েছি আর আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, বলছে এক্সিলেন্ট হয়েছে, খুব ভালো লেগেছে, এইসব খেতে খুব ভালোবাসে। আর এদিকে মিস্ত্রিদের জন্য দুটো পকোড়া দুজন কাজ করছে, রেডি করে নিয়েছি।
ফ্রিজের আনাজগুলো আজকে তো মোটামুটি শেষ হয়ে গেছে, সেই জন্য ভাবলাম আজকে ফ্রিজটা পরিষ্কার করে দিই। আমি এরকমই করি, যখন দেখি ফ্রিজের আনাজ মোটামুটি শেষ হয়ে গেছে তখনই আমি ফ্রিজটা পরিষ্কার করে দিই। চলুন ফ্রিজটা আজকে পরিষ্কার করে দিই। মানে সবসময় যে খুব খাবার সোডা এসব দিয়ে করি তা না, এমনি ভিজে ন্যাকড়া দিয়ে একটু মুছে দেবো।
ফ্রিজটা পরিষ্কার করতে করতেই আজকে ভ্লগটা শেষ করছি। ব্লগটা অনেক দিনেরই ব্লগ, কিন্তু আমি দিতে পারিনি, আমার শরীর এত খারাপ ছিল যে ভয়েস দিতে পারছিলাম না, গলায় প্রচণ্ড কাশি হচ্ছিল, জ্বর জ্বর মতো, যার জন্য আমি ভিডিও এডিটও করতে পারিনি, দিতে পারিনি। আশা করি আপনারা বুঝতে পারবেন আমার ব্যাপারটা আর আমাকে ক্ষমা করে দেবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ব্লগ দেখতে থাকবেন। টাটা বন্ধুরা।